আলেমুলহমদের নিয়ে আলেম ওলামাদের সানে মির্জা ফখরুল এক প্রকার ব্য করেছেন করেছেন আলেমুলের তুচ্ছ তাচ্ছিল্য করেছেন আলেম আলেমুলহমদের দায়ী করেছেন আলেম আলেমুলহাম্মাদের উপর দায় চাপিয়েছেন বিএনপি মির্জা ফখরুল আসলে আলেম বিরোধী তারা আলেমদেরকে চায় শুধু মসজিদ মাদ্রাসার ভিতরে তারা যে বাংলাদেশে কোনো আলেম চায় না মসজিদ মাদ্রাসা চায় না বিষয়টা এরকম নয় কিন্তু ওলামারা রাজনীতি নিয়ে কথা বলবে এটা একদম তারা পছন্দ করে না তারা চায় হুজুর মানুষ মসজিদে থাকবে মাটির নিচের ওয়াজ করবে মাটির উপর ওয়াজ করা যাবে না এজন্য দেখবেন যে ওয়াজের স্টেজে যদি কোনো হুজুর মাটির উপরে কোনো কথা বলে তারা রেগে যায় তার ওয়াজে বাধা দেয় কিন্তু আপনি জাহান্নামের ভয় মাটির নিচের কবর রাজা আপনি সারা রাত ওয়াজ করবেন কিচ্ছু বলবে না আসলে বিএনপি হচ্ছে বর্তমান বিএনপি মির্জা ফখরুলদের বিএনপি হচ্ছে পিওর হিন্দুত্ববাদিস্ট দল এর মানে মারা রাজনৈতিক কথা বলবে এটা তারা চায় না মির্জা ফখরুল একজন আলেম বিদ্বেষী মির্জা ফখরুল আইন বিদ্বেষী শরী আইন যে সমর্থন করে না তার তো ইমান থাকার কথা নয় আবার যে সরি আইন সমর্থন করে না বিশ্বাস করে না সে আলেমদেরকে দেখবে এটা তো হতেই পারে না কারণ আলেমরা তো শোরিয়েন চাই আলেমরা তো কাজই করে শোরিয়েনের পক্ষে তো এই জায়গায় আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা ভয়ঙ্কর কথা বলেছেন আলেম ওলাহমদের শানে তিনি বলেছেন এত আলেম মসজিদ মাদ্রাসে থাকতে দেশে অন্যায় দুর্নীতি কেন মির্জা ফখরুলী এর মানে দোষ আলেমদের মসজিদ মাদ্রাসার কেন ভাই আপনার মতো রাজনীতিবিদ থাকতে এত রাজনৈতিক দল এত নেতা খাতা থাকতে এত দুর্নীতি অন্যায় চান্দাবাজির শব্দটা একটু বলতে পারেন না এটা কেন মির্জিফুল এভাবে বলতেন যে এত আলাই ওলামা থাকতে এত চাঁদাবাজি কেন এই চাঁদাবাজি শব্দটা আপনাদের মুখ থেকে বের হয় না কারণ দুর্নীতি তো এটা আওয়ামী লীগ সবাই করে বা প্রশাসনও এখনো প্রচুর দুর্নীতি করে প্রশাসনের সকল সেক্টরে থানা থেকে শুরু করে সব সেক্টরে দুর্নীতি এটা তো আছেই কিন্তু চান্দাবাজিটা এখন ট্রেন্ডিং আছে বিএনপির শেষরা নেতা থেকে শুরু করে লন্ডন পর্যন্ত চান্দাবাজির ভাগ পায় চান্দা তোলে পল্টনে ভাগ যায় লন্ডনে এটা হচ্ছে বিএনপির টোটাল রাজনীতি এই জন্যে অন্যায় অপকর্ম এগুলো নিয়ে কথা বলতে গেলে অন্য অন্য অপকর্মের সরাসরি উদাহরণ দিলেও চান্দাবাজের উদাহরণ সরাসরি মির্জা ফখরুল বিএনপি এরা দিবেন না দিতে পারে না এই সাহস তাদের নাই। কারণ চান্দাবাজ বললেই এটা যে বিএনপি এটা সবার মানুষ পটে ভেসে ওঠে সন্দেহাতীত ভাবে বিএনপির নাম চলে আসে এইটা হচ্ছে সমস্যা এখন এই যে প্রশ্ন ছুড়ে দিয়েছেন মির্জা ফখরুল এত আলেম মসজিদ মাদ্রাসা থাকতে দেশে থাকতে দেশে অন্যায় দুর্নীতি কেন প্রথম কথা হচ্ছে যে মির্জা ফখরুলের মতো একজন সরিয়া আইন বিদ্বেষী লোক আলেম উল্লামাদের প্ল্যাটফর্মে তাকে ডেকেছে কারা তাকে কে দাওয়াত দিয়েছে আলেমদের সামনে তিনি কিসের কথা বলবেন তো ওখানে যে আলেমদের উদ্দেশ্যে বলেছেন ওই আলেম মির্জা ফখরুলের পাচাটা হয়তো লামা দলমার্কা আলেম নইলে মির্জা ফখরুলের কোন আলেমদের প্ল্যাটফর্মে দাওয়াত দেওয়া হয় এটলিস্ট বিএনপির দারিসাসা নেতাদের মধ্যে যদি দাওয়াত দেয়নি সালাউদ্দিন টুবি পরে এটলিস্ট মদ্দিন ইসলামের কথা তো বলতে পারে মির্জা ফখরুল তো ওটাও বলতে পারে না সুন্দরভাবে টুপি পড়তে পারে মির্জা ফখরুল টুপি পরাটা হয় না আপনি চিন্তা করেন একজন মানুষ মুসলমান বয়স হয়েছে এক পা কবরে এই বয়সে এসে মির্জা ফখরুলদের চেহারার দিকে তাকান কিভাবে কি শেপটা করেছে এটা মুসলমানের কোন চিহ্ন ইয়াং বয়সে অনেক কিছু করে কিন্তু একটা বয়স হলে একটু সুন্দর দাঁড়িয়ে রাখে যেমন ডক্টর খন্দকার মোশারফ ডক্টর মঈন খান কি সুন্দর দাঁড়ি কেন সমস্যা কি এভাবে রাখা যায় না বা আরো এই আসাদুজ্জামান খান কামাল আওয়ামী লীগের সুন্দর লাগে একটা বয়সে একটা নির্দিষ্ট বয়সের পর দাড়ি রাখা দাঁড়িয়ে রাখা যেকোনো মুসলমানের জন্য জরুরি এটা এটা নিয়ে হাদিস আছে আয়াত আছে এটা নিয়ে আমরা কথা বলতে পারি অনেকে বলবেন যে ভাই কার দাঁড়ি আছে দাড়ি নাই এটা নিয়ে আপনি কথা বলেন কেন কেন বলবো না এটা হাদিসে নাই এটা আসলে সুন না এটা নিয়ে আমরা ওয়াজ করবো না আমার না থাকলে করবেন আপনার না থাকলে আমরা এরকম একজন দাড়ি না রাখলে যে তারা আপনি ইমান হারা তো হননি কিন্তু এরকম দাড়ি শাসা একজন লোককে হুজুরদের প্ল্যাটফর্মে দাওয়াত দেয় কোন হুজুরদের নসিয়াত করার জন্য আমার প্রশ্নের জায়গা হচ্ছে এইটা এখানে ডক্টর খন্দকার মোশারফ স্যারকে দাওয়াত দিতে অথবা মহিন খানকে একটা সুন্দর দেখা যে না দাঁড়িয়ে আছে মুসলমান মুসলমান দেখায় তো এই হচ্ছে অবস্থা দর্শক শিবিরের ছেলেদের ছোট দাড়ি দেখলে এক শ্রেণী হুজুরদের জলে আর এই মির্জা ফখরুল এবং সালাউদ্দিন দাড়ি ছাছা দেখলে তাদের জলে না তাদেরকে বড় চেয়ারে বসে নসিয়াত শুনতে পারেন এখন মির্জা ফখরুল যেটা বলেছেন এত আলেম মসজিদ মাদ্রাসা থাকে দেশে অন্যায় দুর্নীতি কেন মানে দোষ আলেমদের মসজিদ মাদ্রাসা তাদের ব্যর্থতার এখন তাদের কেন তারা যদি এই রাজনৈতিক বিষয় অন্যায় দুর্নীতি চান্দাবাজের বিরুদ্ধে বলে তাহলে আপনারা বাধা দেন এই কারণে বিএনপির কারণে এত অন্যায় দুর্নীতি চান্দাবাজি কেন বিএনপির কারণে উত্তর হচ্ছে এটা কারণ বিএনপি চাঁদাবাজি দুর্নীতি অন্যায় করে বর্তমান সময়ের কথা যদি বলি যে বাংলাদেশে মসজিদ মাদ্রাসা সব ঠিক আছে আলেম উলামা আছে কিন্তু তারপরও বিএনপির চান্দাবাজি কার উত্তর হচ্ছে বিএনপি চান্দাবাজি করে বলে চান্দাবাজি আছে মির্জা ফখরুল্লাহ চান্দা খান বলে চান্দাবাজি উত্তর পেয়েছেন ফখরুল সাহেব নাম্বার ওয়ান দ্বিতীয় হচ্ছে হ্যাঁ হুজুরদের নসিহত যদি ব্যাপকভাবে তারা স্বাধীনভাবে করতে পারতো অনেকে হয়তো বা ফিরে আসতো কিন্তু সমস্যা হচ্ছে যে চান্দাবাজি ছাড়তে হলে তো বিএনপি ছেড়ে আসতে হবে এই ভয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি কোন দলের নাম বলা লাগবে না ওয়াজে মসজিদের জুমার খুদ্ যদি বাংলাদেশের সমস্ত বক্তা সমস্ত খতিব সিদ্ধান্ত নেয় যে আগামী এক সপ্তাহ যাবৎ সমস্ত ওয়াজে এবং আগামী জুমায় বাংলাদেশের সমস্ত মসজিদের ক্ষুদায় চাঁদাবাজির বিরুদ্ধে বয়ান করা হবে দেখবেন যে কতজন হুজুরকে বিএনপি পিঠায় আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম কোনো দলের নাম বলবে না বলবে জাস্ট চাঁদাবাজি করা যাবে না চাঁদা দিব না নিব না শরীয়তের আলোকে কোরআন সুন্নার আলোকে এই বয়ান করবে দেখবেন যে কত হুজুরকে যে বিএনপি বাধা দেয় বলবে যে আপনাকে এই কথা বলতে বলেছি আপনি মাটির নিচের ওয়াশ করেন আপনি চান্দাবাজি নিয়ে কেন বলেন এবং কয়েকদিন হুজুরকে হত্যাও করতে পারে এরা তাহলে এত আলে মসজিদ মাদ্রাসা থাকতে দেশে অন্যায় দুর্নীতি কেন মির্জা ফখরুল উত্তর পেয়েছেন আপনি চান্দা খান বলে আপনি হুজুরদের কথা শুনেন না বলে আপনি শরী আইনে বিশ্বাস করেন না বলে আপনি বৃদ্ধ বয়সে এক ঠ্যাং অবরে গেছে এখনো দাঁড়িয়ে রাখেন না বলে আপনার নেতাকর্মীরাই হুজুরদের হুজুরদের আলমুল বাধা দেয় বলে হুজুরদের এই সব অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কথা বলার অধিকারে আপনারা বিশ্বাস করেন না বলে আপনারা বাধা দেন বলে হুজুরদের সাথে আমাদের সাথে বেদুবি করেন বলে হুজুরদেরকে মৌলবাদী বলেন রাজাকার বলেন এই সব কারণে এত দুর্নীতি চান্দাবাজি দায় হচ্ছে মূলত বিএনপির আশা করি সবাই জবাব পেয়েছেন